কত সুন্দর লাগছে দেখে, পুরো সুপার।
বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে, এই আকাশে আবার মেঘ, মেঘের ভিতরে কেমন একটা লালচে লালচে বানা দেখাচ্ছে। আবার
এদিকে পা দেওয়া।
এদিকে পাট বাগান আছে। না আসলে সব ছেলেপেলে ঢুকে এসব প্রেম করতে এসে এরা ঢুকে মানে এক রাউন্ড দু রাউন্ড খেলা করে এসে এই পাট বাগানে। এক রাউন্ড দু রাউন্ড খেলা খেলাধুলা করে তারপরে আবার বাড়ির দিকে যায়। ওখানে আবার পুকুর আছে, পুকুরে চান টানও করে আবার খেলাধুলা করার পরে। ভালোই খেলাধুলা করে সব।
চারিদিক দেখা, চারিদিক দেখা, ঘুরে ঘুরে দেখা।
কোনো একটা প্রবলেম আছে, কারণ এরকম হয় না। কথা বলবো, প্রত্যেকটা কোম্পানির একটা সরকার একটা মোবাইল বের করে, তারপরে ঠিক ছ মাস মতো সব সার্ভিসটা ভালো দেয়, তারপরে আস্তে আস্তে সব কিছু উন্নত হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই এই জিনিসটা বুঝে গেছি। আমার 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 এই মোবাইলের দাম কিন্তু।